আপনারা জানেন আমি স্বতন্ত্র এমপিও হয়েছিলাম যে আমি আর ব্যবসায় ব্যাক করব না, কিন্তু অবস্থা এমন, আমার যা বাড়ি ঘর আছে এই সব বিক্রি হলেও আমার এক মাসের বেতন হয় না। তো সেই জন্যে সব কিছু বাদ দিয়া, কারণ আমার ৭৫,০০০ কর্মকর্তা কর্মচারী আর তার সাথে কত লোক জড়িত আপনি চিন্তা করেন। আমার এলাকায় ভোটার হলো ৪ লক্ষ, তাই আর ৭৫,০০০ লোক কর্মকর্তা কর্মচারী, তাই কোনটা ইম্পর্টেন্ট? এক মাসের বেতন কিন্তু আমি গত মাসের বেতন দিছি, খুব কষ্ট হয়েছে আমার। কারণ তৎকালীন সরকারের সময় হরতাল, সরি উনি ছুটি দিলেন, সরকারের ছুটি দিলেন, কারফিউ দিলেন, আমরা কাজ করতে পারিনি। আমাদের সরকার পরিবর্তন হওয়ার সময় আবার সরকারি ছুটি, কারফিউ, কাজ করতে পারিনি। তারপরে শুরু হলো আন্দোলন, শ্রমিক আন্দোলন। কি জন্যে? প্রথম নাসা garments থেকে শুরু হলো, নাসা garments বের করলো পাশের গার্মেন্টসকে, পাশের garments থেকে বের করে এসে দরজা ভাঙা শুরু করলো। গেট ভেঙে একটা, আমাদের তো দুইটা গেট, প্রথম গেট ভেঙে ফেললো। কি চাই? চাকরি চাই। কি চাই? কেন চাকরি চাই? বলছে আমাদের বেকার সংঘ, এরকম একটা সংঘ বেরোলো, বেকার সমিতি, তাদের চাকরি দিতে হবে। তো যাই হোক, একটার পর একটা garments বন্ধ হইতে থাকলো, আমরা কুল কিনারা পাইলাম না। আমাদের ওয়ার্কাররা ভিতরে কতক্ষণ আটকায় রাখা যায়, ওরা বের হয়ে গেল। অনেকে প্রেগনেন্ট মহিলা আছে, তাদের তো নিরাপদে আস্তে আস্তে যেতে হয়। তো যাই হোক, এরকম একটা চলতে থাকলো। আমরা জানি না, আমাদের ওয়ার্কাররাও জানে না কেন এরকম হচ্ছে। তারপরে জানার চেষ্টা করলাম, অনেক ফ্যাক্টরিতেই শ্রমিকরা বাহির থেকে এসে বা ভিতরের থেকে স্টাফদেরকে মারে, এবং মায়ের এমন কোনো ফ্যাক্টরিতে নাই যার স্টাফদেরকে মারে নেই। আজকেও ভয়ে এই ডেকো garments খুলে নাই যে ভাই আমার স্টাফদেরকে মনোবল ভেঙে গেছে, আমি আর খোলাইতে পারতেছি না। অনেক অনন্ত garments তাদের স্টাফদেরকে মারছে, আগুন দিছে, তারপরও তারা ফ্যাক্টরি খুলতে আজকে খুলছে। তো অনেক সমস্যা দীর্ঘদিনের, এটা কোনো দাবি দেওয়া না। শ্রমিক নেতৃবৃন্দ সামনে নিয়ে বসলাম আমরা কয়েকদিন, সমস্ত ট্রেড ইউনিয়ন লিডারকে ডাকলাম যে ভাই এই কয়েকদিন আগে তো আমাদের সমস্ত দাবি দেওয়া 56% বেতন বৃদ্ধি করা হইলো। এখন আগে 2022-এ আমাদের রপ্তানি প্রবৃদ্ধি ছিল 23%, 2023-এ সেটা ড্রাস্টিক্যালি নেগেটিভ হয়ে গেল। কারণ কি? ইউক্রেন যুদ্ধের কারণে মানুষ কাপড় কেনা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পর আমরা কোনো রকম ফ্যাক্টরি চালিয়ে দেওয়ার জন্যে যেই একটা প্যান্ট শর্টস $2 ছিল, ওইটা চলে আসলো $1.20।
যেটা $2 হলো কাপড় চোপড় সমস্ত কিছু, সেখানে আমার জন্য আছে হয়তো 10 সেন্ট। আমি সব কিছু করে ঠিক মতো পাঠাই দিলে আমি পাবো 10 সেন্ট, আর বাকিটি তো কাপড়ের দাম, সুতার দাম, পুতার দাম, labour cost, electricity, this that. এর মধ্যে কি করলো, আমাদের তো গ্যাস থাকে না, বিদ্যুৎ থাকে না। সরকার বললো যদি নিরবিচ্ছিন্ন গ্যাস পেতে চান, নিরবিচ্ছিন্ন বিদ্যুতে যান, তাহলে এটা ডাবল করতে হবে। bgmea এর প্রেসিডেন্ট সাহেব এখানে আছেন, সব নেতৃবৃন্দ এখানে আছেন, সবাই আমরা মেনে নিলাম, ঠিক আছে আপনি যা চান তাই দেন, কিন্তু নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেন, নিরবিচ্ছিন্ন গ্যাস দেন। ইনশাল্লাহ আজও নিরবিচ্ছিন্ন কী জিনিস আমরা বুঝতে পারিনি। ডিজেলে এখনও 4 থেকে 5 ঘন্টা আমাদের চালাইতে হয়। তা ডিজেলের কস্ট করে তো আমার ওই 10 সেন্টে নাই। আমি যে 10 সেন্ট পাই এটা ডিজেলের কস্ট হয় না। আমি একটা কাস্টমারের অর্ডার করি, নাম বলতে পারি, সে যে অর্ডারের দাম দেয় তাতে আমার কষ্ট উঠে না, 4 থেকে 5 সেন্ট, 5% আমার নেগেটিভ। কেন অর্ডার নেই? কারণ আমার তো ফ্লোর তাহলে পুরোটাই খালি যায়। আমি কস্টিং দেখাই দিব, নাম দেখাই দিব, শুধু আমি না, এখানে আয়ুব ভাই সেই বায়ারের কাজ করে, এন ভাই সেই বায়ারের কাজ করে, ও ওর অর্ডারগুলি নেই, ও সুযোগ পাইছে, কারণ জানে ওর ভলিউম আছে, ও এই অর্ডার ছাড়া আমার অন্য জায়গায় বিকল্প ব্যবস্থা নাই। এমনই অবস্থার মধ্যে হঠাৎ এই ব্যবস্থা শুরু হয়ে গেল, এই ভাঙচুর শুরু হয়ে গেল, অগ্নিসংযোগ শুরু হয়ে গেল, মালিকরা পালায় বেড়ায়, স্টাফদের মাটানো শুরু হয়ে গেল। এমন অবস্থায় সেনাবাহিনী, আমি সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ মাননীয় চিফ অ্যাডভাইজার সাহেবকে সাথে দুবার দেখা করেছি, বলেছি যে আপনি যদি সেনাবাহিনীকে এম্পাওয়ার্ড না করেন তাহলে তো আমরা আর ফ্যাক্টরি চালাইতে পারবো না। আজকে আমি গর্ব করি আমাদের সেনাবাহিনী ভাইদেরকে, তারা যদি আমাদের পাশে না থাকতো একটা garments থাকতো কিনা, garments হয়তো থাকতো, বিল্ডিং করে থাকতো, কিন্তু কাপড় চোপড় লুট হয়ে যেত, সব কিছু লুট হয়ে যেত। অলরেডি কয়েকটা garments লুট হয়ে গেছে। ওনরা 5টার পরে থাকে, আপনি বলেন 5টার পরে সেনাবাহিনী ভাইরা চলে যায়, তারপরে আমাদের ফ্যাক্টরি কে পাহারা দিবে বলেন? আগে তো থানায় কন্ট্যাক্ট করলে পুলিশ আসতো, আপনার নর্মালি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আমাদেরকে প্রোটেকশন দিত, তাদের ইন্টেলিজেন্স ওয়াজ ভেরি স্ট্রং, কোন বাড়িতে কে কী করে সব ছিল। এখন তো ওনাদের তো কোনো নাই, ওনাদের পাই না। সন্ধ্যার পরে এখন কি করি আমরা, সুপারভাইজার, লাইন চিফ ওদেরকে দিয়ে চারদিকে গেট দিয়ে পাহারা দিই, কারণ সন্ধ্যার পরে গেট ভেঙে যদি সব কিছু নিয়ে চলে যায় তাহলে আমার কি উপায় কী হবে বলেন? আর টেলিফোন করলেই তো একজনই সেনাবাহিনী আমার জন্য তৈরি থাকে না, আর কয়টা ফ্যাক্টরি দেশে যাবে বলেন? ঠিক এমনই অবস্থার মধ্যে কিন্তু আজকের এই মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কি বলেন ভাই সবরা?
তো আমি এমনই অবস্থার মধ্যে কাস্টমারদের আজকে 15 দিন যাবৎ কাজ হয় না, কাজ হয় না। গত মাসের বেতন আমি কষ্ট দিই, এই মাসের মাননীয় দুই অ্যাডভাইজার সাহেবকে আমি বলতেছি, বাংলাদেশ ব্যাংকে যদি আমার বিশেষ ব্যবস্থা না করে দেন, আমি কিন্তু এই 75,000 লোকের বেতন দিতে পারবো না। বাকি মালিকরা পারবে কিনা আমি জানি না, আমি পারবো না অন্তত। এ পর্যন্ত যত bgmea এর তথ্য অনুযায়ী 270টা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে এর মধ্যে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ডিসেম্বর পর্যন্ত এরকম আরও কত ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। তা এরা সবাই চাকরির জন্য গেটে আসে, ভাঙচুর করে, তো এদের চাকরি আমাদেরই তো বেতন টিকাইতে পারতেছি না, তো এদের চাকরি করতে দিব। তো এই অবস্থার মধ্যে আমার সর্বক্ষেত্রে যদি আমাদের প্রোটেকশন না দেন, এইভাবে মার খাইয়া আমাদের লোক কিন্তু আর ফ্যাক্টরিতে যাবে না। এইভাবে যদি আমাদের প্রোটেকশন দেন, আমাদেরকে নিশ্চয়তা দেন, তাহলে আমরা ফ্যাক্টরি চালাবো, নাহলে আমাদের পক্ষে সম্ভব না। আমরা বাধ্য হয়েছি। আজ থেকে 7-10 দিন আগে আমরা বলেছি জেনারেল মুইন সাহেবকে, আমরা এই 13-1 ধারায় বন্ধ করে দিতে চাই, আমরা পারছি না। উনি বলছেন যে দেখেন, এটা আমি খুব, আমাকে আর্মি চিফ কঠিনভাবে দায়িত্ব দিয়েছেন, আমি যদি আজকে বন্ধ করে দেন তাহলে এটা আমার ব্যর্থতা হবে, আপনি আর একটা দিন চালান, আর একটা দিন। উনার কারণে কিন্তু চালাইছি। কিন্তু এইভাবে আমাদেরকে শ্রমিকদের দিয়ে বহিরাগত দিয়ে আর মার খাওয়ান না। আপনারা যা করার কালকের থেকে যদি আপনারা দায়িত্ব নিতে পারেন যে ফ্যাক্টরি চলবে, কোনো জায়গায় অগ্নিসংযোগ হবে না, ভাঙচুর হবে না, না হলে ফ্যাক্টরি চলবো, নাহলে আর আমি পারবো না। এই বয়সে আর কত, 40 বছর তো হইল, আর কত বলেন। আমি একটা তথ্য দিচ্ছি, যে তথ্যটা আপনাদের কারো কাছে নাই। যদি আমার এখানে যে ব্যবসা বন্ধ হয়ে যায়, আমাকে চেহারা দিয়ে কেউ ব্যবসা দেয় না। প্লিজ আপনারা শুনেন, আপনারা আমার চেহারা দিয়ে কেউ ব্যবসা দেয় না। বাংলাদেশে সহজলভ্যে পায়, টাইমলি পায়, এই কারণে বিদেশিরা এই দেশে আসে। এখন সেই সহজলভ্য আর বাংলাদেশ নাই। কোনো 5টা দেশ তারা আমাদের বাংলাদেশকে ভ্রমণ ব্যান করে দিয়েছে। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া সহ এরকম 5টা দেশ বাংলাদেশ ভ্রমণ নিষিদ্ধ, কোনো কাস্টমার আমাদের দেশে আসতেছে না। এবং এখানে তাদের যে অফিস আছে তারা বলছে যে যদি আমরা প্রত্যেকদিন তাদেরকে বলি ভাই কালকের থেকে নর্মাল হয়ে যাবে, তোমার মাল তুমি পেয়ে যাবা, পরশু দিন বলি ভাই কালকের থেকে নর্মাল হয়ে যাবে, এই নর্মাল হইতে হইতে ওরা আর আমাকে বিশ্বাস করতেছে না। They have advice যে please shift another neighbouring country, যে কোনো দেশে তুমি পারো, আমি এই রিস্ক নিব না, কারণ আমার সিজনাল ব্যবসা, টাইমলি যদি আমি না পাই আমার এবার এই পণ্য দিয়ে আমি কি করব। অতএব they are not waiting, they are not going to wait for us. আমি একটা চিত্র সবার জন্য বলি, আমার কাছে কপি আছে, এটা ওয়েবসাইটেতে নেওয়া। আমাদের দেশ প্রতি পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের বিনিয়োগ আকর্ষণ করার জন্যে যারা বিদেশিরা যা বিনিয়োগ করে, দেশীয় যারা বিনিয়োগ করবে তাদের জন্য যে সুযোগ সুবিধা দিচ্ছে, আমি সংক্ষিপ্ত আকারে 30 সেকেন্ডে বলছি। 5টা স্টেটে তারা যদি কর্ণাটকা, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, এই 5টা প্রদেশে যদি কেউ বিনিয়োগ করে তাহলে সরকার ক্যাপিটাল মেশিনের জন্য সর্বোচ্চ 50 কোটি টাকা দিবে সরকার নিজে, এটা ডোনেশন। আর জমি কেনার জন্য 25% দিবে।